হাই হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে মানে যেখানেই আপনি যান না কেন, কিছু মানুষ দেখবেন আপনার সাথে খুব সুন্দর ব্যবহার করে, আপনার সাথে তাল মিলিয়ে চলতেছে, কিন্তু হঠাৎ করে দেখবেন কি সেই মানুষটা আপনার সাথে মানে বিট্রে করছে। এরকম মানুষ কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়। দেখবেন আপনার সাহায্যে আছে, আপনার কাছে সুপরামর্শ দিচ্ছে, মানে আপনার মনের ভিতরে ঢুকছে, কিন্তু যখন দেখবেন যে কোনো একটা স্বার্থের প্রশ্ন চলে আসে, ঠিক ওই মুহূর্তে ওই ব্যক্তি তার স্বার্থের জন্য আপনাকে ত্যাগ করবে। কিন্তু আপনার সাথে যেই কথা কমিটমেন্ট, আপনার সাথে যে ব্যবহার ছিল, সেটা সে নিমেষেই ভুলে যাবে। এমন মানুষ আমাদের আশেপাশে অহরহ খুঁজে পাওয়া যায়। আমি নিজে অনেক দেখেছি যে এই মানুষগুলা চিনে রাখতে হবে। এই মানুষগুলা চিনতে কি করতে হবে জানেন? কিছু না বললেই নয়, ব্যক্তিগত অভিজ্ঞতা, সেটা হচ্ছে যদি এরকম দেখেন যে আপনি কারোর সাথে মিশতেছেন, কথা বলতেছেন, দেখতেছেন, দেখবেন ওই যে আপনার আশেপাশে যে মানুষগুলা।